আছে না নাই গতকালি যদি হঠাৎ করে দেখা হয় বুরকা বলা পিছনে বাইকের পিছনে সালাম দেবেন ভাবি কেমন আছেন দোস্ত কবে বিয়ে করলি জানালি তো হঠাৎ করে বলে আরে না এখনো বিয়ে করি নাই বিয়ে করলি তো জানবি এটা তাইলে কিডা পরিচয় করাই দেলে এই আমার গাড়ি আছে না নাই নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার বাই ফেরেন

শেখ হাসিনা উঠে ঠিক না ঠিক না বেঠি কি অভিনয় ও বলে পাঠাই দিলে তোর মতো গান দুটার সাথে দেবে না তুই আগে নিয়ে হাত কবি যা যা আমি ঠেকেল দুবার

কথা কয় না রাজনীতির কথা বলার কোন দরকার আছে যা বলবো কুরান হাদিসির আঙ্গিকে আছে আমি প্রায় বলি যদি মুসার কথা বলেন তা এমনি ফেরাও না আসবে কথা কয় যদি আপনি নমরুদির কথা বলেন ধর ইব্রাহিমের কথা বলেন তা নমরুদ আসবে নবীর কথা বললি আবু তো কুরানের এই সমসামের সময়ে যদি কথা বলি আর শফিকুর রহমান যদি বাধা দেয় তো তার নাম বলতে হবে না

কি মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না শীসা ঢালা চির হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দন্দ করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর কেরাওয়া আমি ক্যাবিএনপিকে জামাতি সলাভ। এটা মাদেরের নয় পরিচই মুসলিম মরে নাম। এ কথা মানলে পরে। শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে। শান্তি আসবে ঘরে, কেওয়ারে মুসলমানের বাজে কথা বলবে না। মুসলমানে মসলমানে দন্দ করা চলবে না। শসা ডালা প্রাসিরা হবে কপন্যতা চলবে না। মাঝা পারেলা মাঝা পড়ে লড়াই যদি চলে শান্তি আসবে নারে ভাইক নই কো সালে। সাদপন্থী জুবায়ের পন্থি লড়াই যদি চলে শান্তি আসবে না রে ভাই কো কৌশলে ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে এছাড়া শান্তি পাবার রাস্তা কবু মিলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে টলা যাবে মুসলমান ঐক্যবদ্ধ থাকতে হবে কেন থাকতে হবে এই সমাজে সুখ শান্তির জন্য এই সমাজে অন্যায় দূর করার জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধ তার বিকল্প নাই জামাত ইসলাম যদি মনে করে নিজেদের ভোট নিয়ে ক্ষমতায় যাবে ভোট তো হলো জামাত ইসলামের পঁচিশ পার্সেন্ট কয় পার্সেন্ট কয় পার্সেন্ট আওয়ামী লীগ বিএনপির পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করি প্রায় সত্তর আদার্স দলের আছে পাঁচ তাহলে জামাত ইসলামের যদি পাশ করতে হয় তাহলে আওয়ামী লীগ অন্যান্য দল থেকে আরো অন্তত বিশ পার্সেন্ট ভোট আসার দরকার আছে না এই ভোট যদি আসতে হয় তাহলে অবশ্যই তাদের তো রাগ করি যদি সব বের করি দাদার দেশে পাঠিয়ে দিতে হবে যে পাঠায় পাঠাই দুই একটা পাঠাই নি এমনি চলি নিজেকে দেশ না থেকে চলে গেলি কেউ যদি রাগ করে বাড়িতে চলে তা কর কথা কয় মনের অভিমানে চলে গেল আমরা কিন্তু আসলে এই দেখেন আছে সবাই মিলে মিশে মিলে থাকাটাই দরকার তবে দেশে অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে ওই যে আমরা দেখেছি লঞ্চের মধ্যে বালুবাহী বা মা পণ্যবাহী সারবাহী লঞ্চে সাতজনকে হত্যা করা হয়েছে এখন হত্যা যেন একদম মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আওয়ামী সরকার ক্ষমতায় থাকতেও মোটামুটি জবাবদিহিতা ছিল কিন্তু এখন যেন অপরাধের কোনো জবাবদিহিতা নাই আপনারা একমত নাও হতে পারে না হইলেও করার কিছু নেই অন্যায়ের বিরুদ্ধে বলবো তাতে যদি এই সরকার আবার ধরে নিয়ে যায় তাও কথা ঠিক না বেঠিক তো ভয় পাই না কেন পাই না আগের সরকার তাহাজ পড়ি ভোট নিয়েও থাকি পারি না এরা তো নামাজি পড়ে ঠিক না বেঠিক সুতরাং ভয়ের কোনো কারণ আছে এই সাতজনকে কেন হত্যা করা হলো এই তথ্য উদ্ঘাটন করা রাষ্ট্রের দাবি যারা হত্যা করেছে অন্যায় ভাবে আমরা দেখেছি ওই লঞ্চের ক্যাপ্টেন ধর্মের বিবাহ আছে বিবাহ অনুষ্ঠান হবে কিন্তু মেয়ের বিবাহে থাকতে পারে নাই অনেকের সংসার পরিবার সন্তান আছে যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হলো কেন হত্যা করা হলো কিভাবে হত্যা করা লোক করা হলো এটা অবশ্যই অতি দ্রুত তদন্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনার দরকার আছে না নাই তাদেরকে শাস্তির আওতায় না আনলে এইভাবে হত্যাকাণ্ড বাড়তেই থাকবে বলেন ঠিক কি না এরপরে আমার ব্রাহ্মণ বাড়িয়া মানেই তো খুপাখুপির একটা জেলা ছোটখাটো বিষয় নিয়ে দা বল্লভ নিয়ে আগের মতো লড়াই করে যদিও ব্রাহ্মণ বাড়িয়ায় অনেক ভালো মানুষ আছেন আলহামদুলিল্লাহ এই ব্রাহ্মণ বাড়িয়াই আজকেও যে ঘটনা ঘটেছে যে একজন যুবলীগের নেতার সন্তান সে প্রত্যেকটা একটা ঘরে দেহ মাথা বিহীন লাশকে গর্তের মধ্যে ঢুকায়ে ছিল রাজহাস খুঁজতে যেয়ে ওখানে যখন ধোয়া দেখেছে জিজ্ঞেস করেছে কিসের ধোয়া বলেছে পাতা পুড়াচ্ছি পরে গ্রামবাসী একসাথে হয়ে সেখানে যাওয়ার চেষ্টা করেছে বাধা দিয়েছে। পুলিশকে খবর দিয়েছে যে এ দেখে একটি মাথাবিহীন লাশ পুরানো হচ্ছে গর্তের মধ্যে ঢুকিয়ে এই লাশ পুরানোর যে অপরাধ এবং এই লাশটাকে পুরানো হচ্ছে এটা জাহিলি সমাজের সমাজকেও হার মানায় বলেন ঠিক কিনা এমন কি ওই মাথাটা পরবর্তীতে পুকুরে খুঁজে পাওয়া গেছে মাথাটা একটা পঞ্চাশ বয়স বছর বয়সী নারীর এই নারীকে ফজরের সময় ডেকে নিয়ে কি কারণে হত্যা করা হয়েছে এখনো পর্যন্ত সাংবাদিকরা জানাতে পারে নাই তবে হয়তো বা জানাতে পারবে এবং জানানো উচিত এই হত্যাটা যদি অন্যায় ভাবে হয়ে থাকে যদি না অবশ্যই অন্যায় হয়েছে সেই হত্যার বিরুদ্ধে সোচ্চার হওয়া শুধু নাই বরং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দরকার আছে না নাই মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে কোথায় জানেন কি না চোদ্দ গ্রামে কোথায় কোথায় চোদ্দ গ্রামে কুমিল্লাই একজন মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে আমি বলেছি মুক্তিযোদ্ধা হিসাবে তার লাঞ্ছিত করার অপরাধ এটা অবশ্যই অপরাধের মধ্যে পড়ে সুতরাং যারা জড়িত আছে আজকে গ্রেফতার করা হয়েছে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি কিন্তু তিনি নয়টা হত্যা মামলার আসামি এই নয়টা হত্যা মামলা মুক্তিযুদ্ধ হইলেই পার পেয়ে যাবে না কথা কয় না সাদে হোসেন খোকে যখন রক্তাক্ত করা হয়েছিল তখন এই বীর পুরুষ এই গেরিলা যুদ্ধের অন্যতম প্রধান তার পক্ষে কথা বলার মতো সুশীল সমাজ পাওয়া যায় না আমার হাতে হাত করা তখন কথা বলার মতো মানুষ পাওয়া যায় নাই যখন মামুনুল হককে গ্রেফতার গ্রেপ্তার করে সোজা মানুষকে পূজা করে দেওয়া হয়েছিল তখন কথা বলার লোক পাওয়া যায় নাই যখন আমির হামজাকে হাতে হাত করা পরিয়ে জেলখানায় রেখেছিল যখন কথা বলার মতো সুশীল পাওয়া যায় নাই আর যখন চুন থেকে পান খসে বা পান থেকে চুন খসে তখন অমনি সুশীলরা জেগে ওঠে আমার সুশীলরা যখন ছাত্রদের হত্যা করে ট্রাকের মধ্যে ভরে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে পুড়িয়েছিল হাত পা দেখে চেনার উপায় নাই যে লাশ টাকার এই লাশগুলো নিয়ে কথা বলার মতো সুশীল পাওয়া কথা কয় না আপনি সুশীল আমি মানলাম কিন্তু যখন ওই যে সুশীল কেমন এক দারোগা এক দারোগা থানায় থানা কামাই করিস আগের সময় তখন থানা কামাই করলি দারোগা বা তাদের যে উপরের কর্মকর্তা থাকে ও বেদ দিয়ে পিটাইতো তো এই জানে যে পিটাবে পিছনে বস্তা বাইন্দে নিয়ে তারপরে গেছে যে পিঠান দেবে বস্তার পরে তো এখন ওই যে বলছে স্যার তো একটু বউ নিয়ে পিকনিক করতে গেছিলাম এই জন্যই দেরি হয়ে গেছে কয় তোর একশো বেদ রাঘা বললি বেদ মারা শুরু করিস ও তো জানে অসুবিধে নেই

আমার কথা হলো পাঁচটার পরে পড়লে হবে না সুশীল হলি কায়দা মতো সব জায়গায় সুশীল সুশীলগিরি দেখাইতে হবে সুশীলগিরি সব জায়গায় দেখাই না বলে এই সমাজের অপরাধ কমছে না বলেন ঠিক আমরা তারা যারা জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করি নাটরে মন্দিরে হামলা হয়েছে বলা হচ্ছে যে ডাকাতরা চিন্তাই করতে যে হামলা করেছে একজন সেখানে থাকা প্রতিবন্ধী মানুষ বা মানসিক চাহিদা সম্পন্ন মানুষ তাকে হত্যা করা হয়েছে আমি ব্যক্তিগতভাবে তার বিচার দাবি বিচার চেয়েছি এবং এটার বিচার করতেই হবে বলেন ঠিক কারণ আমার দেশে মন্দিরে হামলা হবে এটা আমরা মানব না আমাদের ইসলাম এটা শেখাই নাই আমাদের রাসুল এটা শেখাই নাই আমাদের ধর্ম এটা বলে না বরং আমাদের ধর্ম বলেছে যার ধর্ম সে তার কর্ম করবে এতে কোনো আপত্তি আমরা দাওয়াত দিতে পারি কিন্তু তাদের উপরে জুলুম করতে পারি আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যেতে পারি কিন্তু বাধ্য করতে পারি এটার নাম ইসলাম আর এই ইসলামের কথা যারা বলে তাদের নিয়ে এত চুনকানি এত ষড়যন্ত্র এত ডানে বামে কথাবার্তা কেন মালাই ভাষায় একটা গজল বলেন মালাই ভাষায় গজল বলা লাগবে এখানে মালয়েশিয়ায় যারা ছিল তারা হয়তো দু একজন বসবে যারা ছিল না তারা বসবে না তো আমার এর আগে রিকোয়েস্ট যেটা সেটা রাখতে চাই আপনারা শুনতে রাজি আছেন আর একটু সময় থাকা যাবে আমার বাংলাদেশের এই সঙ্গীতটা গোটা প্রবাসীদের জীবন নিয়ে গোটা প্রবাসীদের প্রবাসী ভাইয়েরা অনেক সহযোগিতা করেছে মাহফিলের জন্য আজকের প্রবাসীদের অনুরোধ বা উৎসর্গ করছে আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লী গায়ের দুরন্ত ছেলে কে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশে যাওয়ার পোকা শোকে ক্লান্ত পিতা খাটার নাই বেকার ছেলের এমন কথায় বাবা জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা পড়ল পুরো মায়ের গহনা নিয়ে অনেক আশা কে বেধে সারলো যখন বাড়ি সে যে বেদনা বিধুর ছিঁড়ল যেন নারী মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপন জো চোখের জলে বুক ভেসে যায় সত্য করে মন এমন মানুষ কোন সে এমন মানুষ কোন জনাম তোমরা কিতা জানো আমার ধোপা প্রবাসীদের গল্প বলি শোনো আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলি শোনো বিমানে তে বসে খোকা জানালারি পাশে নীল কাশে তাকিয়ে দেখে ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ খো কাজে ছিল মা জননের কোলে জারি ভাবতে এসব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা এমন মানু কোনছে এমন মানুষ কঞ্চে জনাব তোমরা কি তা জানো আমার সোফা খোলা প্রবাসীদের গল্প বলে শোনো আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলে শোনো নদ নদী আর সাগর সাগর দিয়ে খোকা পাড়ি পৌঁছালো যে অতি সাধের বিদেশে রোবাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ সাজ হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে না অবহেলা আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা জননীর সাথে যখন খোকা কথা ক বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় আমি ভালো বাবয় আমি ভালো দুঃখ নেই তো কোনো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালায় প্রবাসীদের গল্প বলি শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনের নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে তোর ভাইয়ের লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকার তোর কাছে কে আছে পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে ভেবো না বাবা দেব আমি টাকা এমন মানুষ কচ্ছে জনা এমন মানুষ কনছে জনাব তোমরা কিতা জানো আমার ধোপা খোলার প্রবাসীর গল্প বলে শোনো আমার সৌদি আরবের প্রবাসীর গল্প বলি শোনো দিন মাস গুনে খোকা এখন পৌঁছালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশ তলার উপরে হঠাৎ করে কি যেন হয়ে গেল দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল আকাশ সমান স্বপ্ন গুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছেড়ি বন্ধুরা যে সে দেখে রক্তে তরতর নিথর দেহ পড়ে আছে জমিনের এমন মানুষ কোন জনাব এমন মানুষ কোন জনাব তোমরা কি তা জানো کہ প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালায় শিগার প্রবাসীদের গল্প বলি শোনো পাঠাতে হবে লাস্টা দেশে আপন তো কেউ নাই বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই শুনে খবর মা জননীর সে কি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারি অবশেষে খোকার পোচাল যে বাড়ি ভাই বোনার গায়ের সে কি আহাজারি মা কে দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলি বাবয় আমি সুখানিতে আমি সুখ কিনতে জীবন দিছি জানো আমার ধোফা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো الحمد لله رب العالمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار তোমার বান্দারা ধোপ স্কুল ময়দানে চেয়ে দেখো হিলফুল ফজুল্লার নবী যে সংগঠন গঠন করেছিলেন ও গল্প আগে যে সংগঠন গড়েছিলেন সেই সংগঠনের নামে নাম আজকের যুবকেরা এত সুন্দর একটা আয়োজন করলো রে আল্লাহ তুমি দয়া করে আয়োজন ওগো আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি আল্লাহ এই যারা টাকা দিল পয়সা দিল আল্লাহ যারা শ্রম দিল মেধা দিল বুদ্ধি দিল পরামর্শ দিল আল্লাহ তুমি দয়া করে সকলের পরিশ্রম মেধা বুদ্ধি আল্লাহ তুমি তোমার দরবারে কবুল করে নাও ওগো আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমরা গোনাগার আল্লাহ জীবনে কত গুণা করেছি যে খবর পৃথিবীর মানুষেরা জানে না যেইগুনার খবর আল্লাহ যদি মা জেনে যেত আল্লাহ বাড়িতে ভাত রান্না করে খাওয়াত না বাবা জানলে বাড়িতে ঢুকতে দিত না বন্ধুরা জানলে বন্ধুত্ব রাখত না আল্লাহ স্ত্রী যদি জেনে যেত তাইলে একই ঘরে একই খাটে একই সাদের নিচে ঘুমাতো না আল্লাহ বন্ধুরা জেনে গেলে বন্ধুত্ব থাকতো না আল্লাহ সমাজের লোক জেনে গেলে গ্রামে মানি যত থাকতো না এমন গোনায় আছে গোনার যদি গন্ধ থাকতো রে তাইলে জানে কোন মানুষ এসে বসতো না এমন গোন আমাদের যাদের আছে পৃথিবীর মানুষেরা জানে না জানো তুমি আর জানি আমি আল্লাহ তুমি তো গফুর তুমি রফা আল্লাহ তুমি রহমান তুমি রহিম তোমার কাছে ফরিয়াদ করি তুমি দয়া করে আমাদের সকলের জীবনের গুনা খেতা মাফ করে দাও আল্লাহ তোমার কাছে হাত তুললে প্রথমেই যার কথা মনে পড়ে আমাদের জনম দুঃখিনী মা মা জননী যাদের নাই ছিল জনমের মতো বিদায় নিয়ে চলে গেল যে মা আমাদের নিজে না খেয়ে খাওয়াইছেন নিজে না পরে পড়াইছেন আল্লাহ ওই মা যাদের চিরে মতো বিদায় নিয়েছে আল্লাহ এর কবর তারে জান্নাতের বাগান বানায় দাও ওগো আল্লাহ যাদের বাবা নাই বাবা হারাদের মধ্যে আমিও একজন আল্লাহ বাবা যাদের ছিল জনমের মতো চলে গেল কেমন আছে জানি না কেউ অবস্থায় রেখেছো জানি না